গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি বলবো যে কিভাবে আপনি ট্রেজার এনএফটিতে ইউএসডিটি ডিপোজিট করবেন। ইউএসডিটি ডিপোজিট করার জন্য প্রথমে ইন্ডিয়ান রুপিসকে ইউএসডিটিতে কনভার্ট করতে হবে। এর জন্য আমরা বাইন্যান্স অ্যাপ ইউজ করব। এর আগে আমি অলরেডি একটা ভিডিও বানিয়েছি কিভাবে আপনি ইউএসডিটিতে কনভার্ট করবেন পি টু পির মাধ্যমে। আজকে আমি ওর থেকে সেফ আর সহজ পদ্ধতিতে ইউএসডিটি কনভার্ট করিয়ে আপনাদের দেখাবো। এর জন্য আমরা বাইন্যান্স অ্যাপটি ওপেন করব। বাইন্যান্স অ্যাপ ওপেন করার পরে নিচে দেখুন ট্রেড বলে অপশান আছে না, ওখানে ক্লিক করব। ক্লিক করার পরে উপরে দেখুন কোনায় পি টু পি বলে একটা অপশান আছে, এখানে ক্লিক করে নেব। ক্লিক করার পরে ঠিক এই ধরনের ইন্টারফেস আসবে। পি টু পির পাশে দেখুন এক্সপ্রেস বলে একটা অপশান আছে, এটা হচ্ছে পি টু পি। তার পাশে দেখুন এক্সপ্রেস বলে একটা অপশান আছে, ওই এক্সপ্রেস অপশানে ক্লিক করে নেবেন। ক্লিক করার পরে ঠিক এই ধরনের ইন্টারফেস আপনি দেখতে পাবেন। আমরা এখন কি করব, ইউএসডিটি কিনবো, যার জন্য উপরে দেখুন বাই আছে, বাই অপশানে যাতে সিলেক্ট থাকে। কি কিনবো, ইউএসডিটি কিনবো। নিচে দেখুন ইউএসডিটি যাতে সিলেক্ট থাকে, যদি না থাকে ইউএসডিটিতে সিলেক্ট করে নেবেন। তারপর নিচে দেখুন এখানে কত টাকা দিয়ে কিনবেন, এখানে আপনি টাইপ করে নেবেন। ধরুন পাঁচ হাজার, দশ হাজার যত দিয়ে কিনবেন এখানে টাইপ করে নেবেন। টাইপ করার পরে নিচে দেখুন সিলেক্ট পেমেন্ট মেথড আছে, ওখানে ক্লিক করে নেবেন। আমি নিজে ইউএসডিটি কিনে আপনাদের দেখাচ্ছি। আমি যেমনটা বললাম ঠিক তেমনই আপনি এগুলো চেক করে নেবেন। চেক করার পরে নিচে এখানে অ্যামাউন্টটা এখানে দিয়ে দেবেন, কত টাকা দিয়ে আপনি কিনবেন। তারপর সিলেক্ট পেমেন্ট মেথডে ক্লিক করবেন। আমি তেরো হাজার পাঁচশো দিয়ে ইউএসডিটি কিনবো। কত ইউএসডিটি রিসিভ করব, একশো পঁয়তাল্লিশ পয়েন্ট জিরো থ্রি। এরপর আমি ইউপিআই দিয়ে পেমেন্ট করব, তাই ইউপিআই সিলেক্ট করে নিচে প্লেস অর্ডার আছে না, ওখানে ক্লিক করে নেব। এরপর নিচে দেখুন ভিউ পেমেন্ট ডিটেলস আছে, ওখানে ক্লিক করে নেব। ক্লিক করার পরে ঠিক এই ধরনের ইন্টারফেস আসবে। এরপর এখানে আপনি দেখতে পাবেন আপনাকে কত টাকা পে করতে হবে, কাকে পে করবেন তার নাম লেখা থাকবে, আর তার ইউপিআই আইডি এখানে মেনশন করা থাকবে। ইউপিআই আইডি এখান থেকে আমরা কপি করে নেব। কপি করে নেওয়ার পরে এখানে আর কিছু করব না, ডাইরেক্ট আমরা ফোনপেতে যাব, ফোনপের মাধ্যমে পেমেন্ট করব, ঠিক আছে। ইউপিআই আইডির পাশে দেখুন কপি করার অপশান আছে না, সিম্পলি আমরা ওখান থেকে কপি করে নেব। কপি করার পরে আমরা ডাইরেক্ট ফোনপেতে চলে যাব। ফোনপে থেকে ওই ইউপিআই আইডিটা পেস্ট করে দেবো। পেস্ট করার পরে এখানে ভেরিফাই করব। ভেরিফাই করার পরে যে নামটা এখানে আসছে ওই নামটা বাইন্যান্স অ্যাকাউন্টে আসছে কি না আমরা চেক করে নেবো একবার, ক্রস ভেরিফিকেশান। এই দেখুন সেম নাম আসছে। এরপর যত টাকা পে করতে হবে আমরা এখান থেকে পে করে দেবো। ওকে, পে করার পরে এক সেকেন্ড বন্ধুরা, পে হচ্ছে, পে হয়ে গেছে বন্ধুরা। পে করার পরে এটা আমরা স্ক্রিনশট নিয়ে নেব, ঠিক আছে। স্ক্রিনশটটা নেওয়ার পরে এবার আমি বাইন্যান্স অ্যাকাউন্টটি খুলব। বাইন্যান্স অ্যাকাউন্টটি খোলার পরে এখানে দেখুন ট্রান্সফার অ্যান্ড নোটিফাই সেলার আছে, এখানে ক্লিক করে নেব। এটা মনে রাখবেন, যখন আপনি পেমেন্ট করবেন তারপর এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে প্রুফ হিসাবে ওই স্ক্রিনশটটা এখানে আপলোড করতে হবে আর নিচে টিক মার্ক করবেন, ঠিক আছে। আমি স্ক্রিনশটটা আপলোড করব, ওখানে ক্লিক করব, সিলেক্ট ইমেজ, এখানে ক্লিক করে নেব। ক্লিক করার পরে এখানে দেখুন ফটোস আর অ্যালবাম আছে, এখানে কিছু শো হবে না, ওই স্ক্রিনশটটা এখানে শো হবে না। পাশে দেখুন তিনটা ডট আছে, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন একটা ব্রাউজ বলে একটা অপশান আসবে, ওই ব্রাউজ অপশানে ক্লিক করে নেবেন, ঠিক আছে। এক সেকেন্ড বন্ধুরা, আমি ক্লিক করে দেখে দিচ্ছি। ক্লিক করার পরে যেই স্ক্রিনশটটা নিয়েছেন এখানে চলে আসবে, উপরে চলে আসবে স্ক্রিনশটটা। স্ক্রিনশটটা সিলেক্ট করে এখানে ডান করে দেবেন। ডান করার পরে স্ক্রিনশটটা আপলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন স্ক্রিনশটটা আপলোড হয়ে গেছে। এরপর আরেকবার ট্রান্সফার অ্যান্ড নোটিফাই সেলারে ক্লিক করে নেব। এক সেকেন্ড বন্ধুরা, স্ক্রিনশটটা আপলোড হচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, স্ক্রিনশটটা আপলোড হয়ে গেছে। এখানে আমি যার কাছে ইউএসটিডি কিনবো ও আমার কাছ থেকে ফোন নাম্বার আর আধার কার্ড চাইছে। এটা শুধুমাত্র সেফটি পারপাসের জন্য, এখানে কোনো অসুবিধা নেই, আপনি এখানে ফোন নাম্বার দিয়ে দিতে পারেন। কেউ কেউ আধার কার্ড চায়, কেউ কেউ চায় না, ঠিক আছে, আপনি চাইলে দিতে পারেন। এক সেকেন্ড বন্ধুরা, আমি ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। ফোন নাম্বারটা দিয়ে দেওয়ার পরে সঙ্গে সঙ্গে দেখুন ও আমাকে ইউএসটিডি পাঠিয়ে দিয়েছে। এখানে ইউএসটিডি পাঠিয়ে দিলে ঠিক এই ধরনের মেসেজ আসবে আপনার কাছে। দেখুন এখানে ক্রিপ্টোকারেন্সি রিলিজ লেখা আছে আর এখানে অর্ডার লেখা আছে, মানে আপনার কাছে ইউএসটিডি চলে এসেছে। দেখুন বন্ধুরা, এখানে ইউএসটিডি আমার ওয়ালেটে চলে এসেছে, বাইন্যান্স ওয়ালেটে চলে এসেছে। আপনিও এই প্রসেস ফলো করে সহজেই ইউএসটিডি আপনি কিনতে পারবেন। বাইন্যান্স অ্যাকাউন্টে ইউএসটিডি চলে এসেছে আমার। এরপর এখান থেকে আমি ট্রেজার এনএফটিতে ট্রান্সফার করে দেব। বাইন্যান্স থেকে ট্রেজার এনএফটিতে ট্রান্সফার করতে এক মিনিটও টাইম লাগে না। আমি অলরেডি এর উপরে একটা ডিটেলসে ভিডিও বানিয়েছি, ওই ভিডিওটা স্ক্রিনের উপরে আপনি দেখতে পেয়ে যাবেন। ওখানে ক্লিক করে আপনি দেখে নিতে পারেন কিভাবে ডিপোজিট করতে হয় ট্রেজার এনএফটিতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। যদি আপনারা আমার টিমে জয়েন করতে চান তাহলে ডিসক্রিপশানে লিঙ্ক আছে, লিঙ্কে অ্যাকাউন্ট খোলার পরে আমাকে মেসেজ করবেন বা আমাকে কল করতে পারেন। আমি আপনাদের পার্সোনালি গাইড করব কিভাবে কাজ করবেন, কিভাবে উইথড্রল ডিপোজিট করবেন, অ্যাকাউন্ট সেটিং সব কিছু আমি পার্সোনালি আপনাদের গাইড করব। ধন্যবাদ।